আগের পার্টে তোমরা দেখেছো যে এবছর নবমী আর বার্থডে পড়েছে আমার একই দিনে। তো বার্থডে সেলিব্রেট করার পর রাতের বেলা আমরা সবাই মিলে বেরালাম ঠাকুর দেখতে, ঘুরতে। যেহেতু আজকে নবমী, বেরোতে তো হবেই। প্রথমেই ফুচকা টুচকা খেয়ে চলে গেলাম একটা মলে। মাসি বলল তোর আজকে বার্থডে, তো একটা কিছু কেন আমার তরফ থেকে। তো মাসি একটা কুর্তি গিফট করলো। তারপর আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। আমাদের লোকালিটির মধ্যেই যে কটা প্যান্ডেল ছিল তো সেখানে ঘুরে ঘুরে দেখলাম। এখানে তো একটা ছোট্ট করে মেলা টাইপও বসেছে, আর মায়ের মূর্তিটা বেশ কিউট হয়েছিল। তারপর সবচেয়ে বেস্ট পার্ট লেগেছে লাইটিংগুলো। তো এখানে খুব সুন্দর লাইটিং করেছে। আর এখানে এসে তো আমরা হেঁটে হেঁটে এসে হাঁপিয়ে গেছি, তো ফ্যানের তলায় সবাই একটু বসে রেস্ট নিলাম। এখানে মায়ের মূর্তিটা ঠিক এরকম ছিল। আমাদের এখানে না সিম্পলভাবেই করে সমস্ত প্যান্ডেলগুলো। তারপর একটু বসে টসে এখানে হাওয়া টাওয়া খেয়ে আবারও হাঁটা শুরু করলাম। ভাবলাম আরেকটা প্যান্ডেলও দেখে নিই। এখানে বেশ ব্লু ব্লু থিম ছিল, কি ছিল ঠিক বুঝতে পারিনি, বাট ঠিক আছে, ভালো ছিল। আবারও একটু দই ফুচকা খেয়ে নিলাম বাড়ি ঢোকার আগে। আর আমি পুজো ভ্লগ এখানেই শেষ করছি, এরপর আর আমি কোনো ভ্লগ করিনি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।